গাজীপুরের টঙ্গী বাজার এলাকায় বেইলি ব্রিজের দাবিতে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করেছেন ব্যবসায়ীরা। রাজধানীতে প্রবেশ ও বের হওয়ার পথে রাস্তা অবরোধ করায় ঢাকা টাঙ্গাইল ও ঢাকা সিলেট রুটের গাড়িগুলো আটকে পড়েছে। এতে চরম ভোগান্তি পোহাতে হচ্ছে যাত্রীদের। সকাল দশটার দিকে টঙ্গীতে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করে বাজারের ব্যবসায়ীরা। তারা বলছেন, বাজার এলাকায় বেইলি ব্রিজ না থাকায় পণ্য পরিবহন সহ নানা সমস্যায় পড়তে হচ্ছে তাদের। অবিলম্বে বেইলি ব্রিজ স্থাপনের দাবি জানিয়েছেন তারা। ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে পুলিশ। দর্শক, এ বিষয়ে আরও জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী পলাশ প্রধান। পলাশ, ব্যবসায়ীরা কি বলছেন? অবরোধের কারণে মহাসড়কের চিত্র সেখানে কেমন দেখছেন, যানজট কেমন দেখছেন?
সর্বোচ্চ গ্যাস সাশ্রয়। যমুনা গ্যাস স্টোভ, আধুনিক, নিরাপদ ও দীর্ঘস্থায়ী।
আসলে তারা দশটার পর থেকে কিন্তু ব্যবসায়ী সহ স্থানীয় এবং পার্শ্ববর্তী এলাকার যে ব্যবসায়ী রয়েছে তারা কিন্তু আসলে এই মানববন্ধন এবং সড়ক অবরোধের সামিল হয়েছে। তারা সকাল থেকে কিন্তু এখানে অবরোধ করে বলছিল যে যতক্ষণ পর্যন্ত তাদের যে আশ্বাস, সেই আশ্বাস না দেওয়া পর্যন্ত তারা এখানে থাকবে, এমনটা কিন্তু দাবি করছে। তারা বলছে যে এটি কয়েক বছর হয়ে গেছে আশ্বাসের, এখনো কিন্তু সেটি বাস্তবায়ন হচ্ছে না, যে কারণে তারা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছে। আমরা একজনের সাথে কথা বলতে চাই। আসলে আপনাদের মূল দাবিটা কি? আর
আমাদের মূল দাবি একটাই, আমাদের নিচে আট সিসি ব্রিজ করে দিতে হবে, আমাদের বাঁচার জন্য, আমাদের চলাফেরার জন্য, আমাদের ব্যবসা বাণিজ্যের জন্য। আমাদের আর কোনো দাবি নাই, একটাই দাবি, আট সিসি ব্রিজ চাই, আমরা বাঁচতে চাই।
আর দাবিগুলো যদি সহজে না মেনে না হয় এরপর পদক্ষেপ কি আপনাদের?
আমরা তো ধুকে ধুকে মরবো না, আমরা এরপরে এখানে যদি আসি তাহলে আমরা কাপনের কাপড় পরে এখানে আসবো, কোনো ব্যানার নিয়ে আসবো না।
আসলে শহর এখানে যারা আসছে তারা সকলে কিন্তু সকলে কিন্তু এখানে কিন্তু যারা ব্যবসায়ী রয়েছে তারা কিন্তু আসলে পথে বসে গেছে। তারা বলছিল যে কয়েক বছর আগে তাদেরকে আশ্বাস দেওয়া হয়েছিল যে টঙ্গী বাজারে সংযুক্ত ব্রিজ করে স্থায়ীভাবে করা হলে রাজধানী সহ রাজধানীর পার্শ্ববর্তী যে এলাকাগুলো রয়েছে সে এলাকাগুলোর সাথে আসলে যোগাযোগ স্থাপন স্থায়ী হবে, এমনটা কিন্তু আশ্বাস দেওয়া হয়েছিল। সেটি আসলে এখন পর্যন্ত স্থায়ী না হওয়ার কারণে তারা আসলে যারা ব্যবসায়ী রয়েছে তারা বলছিল যে বারবারই তারা এখানে অভিযোগ করে আসছিল, তারা বিভিন্ন অভিযোগের প্রেক্ষিতে বিভিন্ন আশ্বাসও পেয়েছে। সেই আশ্বাসের স্বপ্ন বাস্তবায়ন না হওয়ার কারণে আসলে অনেকটাই পথে বসে গেছে এখানে যারা ব্যবসায়ী রয়েছে, যে কারণে আসলে তারা মহাসড়কে এসে অবরোধ করে বিক্ষোভ করছে এখনো। সোহার।
পলাশ, আপনাকে ধন্যবাদ।